এই বাবু, এই দেখ তোর বাপি কতগুলো বেগুন ধনেপাতা নিয়ে এসে। রোজ রোজ কি এই বেগুন ভাজা ধনেপাতা চাটনি খেতে ভালো লাগে বল?
হ্যাঁ মা, সত্যি যবে থেকে শীতকাল পড়েছে তবে থেকে এই বেগুন আর ধনেপাতার চাটনি খেয়ে খেয়ে মুখটা গেল। তাই ভাবছি আজকে এই একটা বেগুন আর ধনেপাতা দিয়ে এমন একটা জিনিস বানাবো না, ওটা খেয়েই তোমার এক থালা ভাত একদম শেষ হয়ে যাবে।
সত্যি যবে থেকে শীতকাল পড়েছে এই বেগুন ভাজা ধনেপাতার চাটনি খেয়ে খেয়ে মুখটা পুরো খারাপ হয়ে গেল। তাই ভাবলাম এটাই বানিয়ে নিই। প্রথমে বেগুনগুলোকে কেটে নেবো এবং তার মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে নেবো। এরপর ফ্রাইং প্যানের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে বেগুনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেবো।
বেগুন
বেগুনগুলো ভাজা হয়ে গেলে একটা অন্য প্লেটের মধ্যে তুলে নেবো এবং একটা মিক্সার জারের মধ্যে কিছুটা ধনেপাতা আর তার সাথে দিয়ে দেবো কয়েকটা রসুন, কাঁচা লঙ্কা, নুন আর সামান্য জল দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেবো। তোমরা চাইলে এটাতে টমেটো দিতে পারো। এরপর ওই একই ফ্রাইং প্যানের মধ্যে একটুখানি সর্ষের তেল, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে হালকা করে ভেজে নেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতার চাটনি আর তার সঙ্গে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
এগুলো
এগুলো দেওয়া হয়ে গেলে বেশ ভালো করে ধনেপাতাটাকে কষিয়ে নেবো।
কষানো
হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। গ্রেভিটা ফুটে উঠলেই ওর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেবো।
আর ব্যাস।
উপর থেকে একটুখানি কাসুরি মেথি ছড়িয়ে দেবো। তারপরে কিন্তু এই বেগুন আর ধনেপাতার রেসিপি একদম রেডি।